অধিকাংশ মানুষের কোরবানি নেওয়াতে বয়সের নসানোর কারণে। গত বছর আমরা মাদ্রাসা সাম করি একজন কোরবানি করে বেচতে এসে এক লাখ আশি হাজার টাকা মূলাইয়ে তা তো বছর কিন্তু আপনাকে হদ্দুর গিয়ে হয় অত মাস হমাস সাত মন গরু দিবে অত মাসে। হ্যাঁ বেশ কেউ কি এর হারে হন বুঝতে পারবে দুই বছর নাম দিয়া ইয়ার কোন কি ফতোয়া দেয় হয়তো হানসিনে বরাবর দিল কি তো দুই বছর গরু হামা হাই ওয়া ইবে যদি এহাত হয় দুই বছর এই দেওয়া তাহলে কোরবানি যায় সাতজন করতে পারবে। দুই নম্বর সল এক বছর হামা হাই ওয়া করিব। ওর যদি করতে মনে হয় পাঁচ বছর লাগবে, ওর বয়স ছ বছর পাঁচ বছর ইগান করিবেন। এক কথায় ডাক দুঃখ ছাড়া সুন্দর গরু কোরবানি করিবেন, সুন্দর জানোয়ার কোরবানি করিবেন। খাইটিয়া সাইটিয়া ফাড়ি গিয়ে এই লাইন নলই ইয়া হদুন আছে সিংবা গিয়ে ও গেগের হদুন বয়স বিকেও যাবে বেশি গেলাম দে এটা জায়গায় সিংহা মা গিয়ে আর নইলে গরু গরু মারামারি দি ওরে বাপরে বাপ সিং ব্যাগে সেটটা বানাই ফেলি। এনে বহুত মশলা লম্বা সময় বহুত গিয়ে তাহলে হকান হতা খেয়াল রাখো। এক নম্বর টেয়া ফিউর, নিয়ত ফিউর, কোরবানিও ফিউর। কোরবানি আরো একখান হতা আইতে শুক্রবার হইব ইনশাআল্লাহ। জরুরি কিছু মশলা মশাইল আছে এগিন কি সাধারণ প্রাথমিকভাবে হতা হয়ে ফেলে, হয়তো এই শুক্রবার আস্তে আস্তে গরু বোধকে কিনে ফেলে। যারা তো টেয়া আছে হজ নাই, হজ তাহলে টেয়া জামাও আছে হজও আছে, দুনিয়ার বরাবর কোরবানি নকরি ওয়াজিব না হয়। আগে মেসের টেয়া দি গেল টেয়া আছে বেশি আছে দিয়ে আরো বাঁচিব তৈরি করো, অথবা যারা আল্লাহ সামর্থ্য দিয়ে তারা কোরবানি করো। যে সমস্ত মানুষ আরাম টিয়া আছে, আরাম টিয়া সুদ ঘুষ চুরি ডাকাতি মেশল বাটপারি করে টিয়া এইলে মেশল বিরিয়ে রে কোরবানি করি। হতা উজু আইন বেশি লেখা দরিচা করে হইনে পারি কেউ মাফ করে দিবে দেরি হতা উজু করে হই আরাম টিয়া যাতুন আছে এটা বিরিয়ের কোরবানি গরু মুসলমান পরে যায় না বড় সগর আছে না গুণ হব না নাকামাতে দেয়।
শরীরকে কোরবানির মশলা আরাম টিয়া দিন করি নিজের গান তো ফড়। যদি এর নিয়ত সহি টেয়া সহি এলে মানুষ গর বেশি ভালো নয়, শরীরকে কোরবানি করো। হুজুর আইতো না পারি অজ্ঞ এক বছর গেছে হল এর করো, তোমার দিলে ফেরেস টিয়াও ফেরেস কোরবানিও বোধ ফেরেস না করলে মাঝে মাঝে নহ এখানে হতা কোয়া কোরবানিও বোধ ফেরেস। আর উইতের টিয়া হাসারা তোমার টিয়া বালা, তোমার দিল বালা, উইতের দিল খারাপ। তাহলে তোমার কিন বালা হইলে ইয়ো উইতের কিন খারাপ হইলেও তোমার কোরবানি হয়ে যাবে ওই যে তো দুঃখ কেন দিয়ে উগ্র নিজের সহল করা হয় বেশি বালা। আর যারা এক ভাগ কোরবানি দিলে হইব অন্য তো কোরবানি না হয়। ইতিহার আল্লাহ কি মশলা মেশিনে দেখা পেলে ডর করে নকিন ওইটা না, তুইও তো জকাত, তোর গরুও তো জকাত, তোর কোরবানিও তো জকাত, বেগিন তো জকাত। যদি এর মেশিনে দেখা পেলে করিয়ে দেব। সাথে সাথে অসহায় মানুষের কথা না বলল। কোরবানির পশু সম্পর্কে আল্লাহ নবী বলে দুই ধরনের পশু বেশি পছন্দ করতে হবে, ওগুলো হালা আর সাদা। যেগুলো আর দেশে বেলোচনা চাই বেশি এখন ইয়া বেগুন কি লাল কেউ হুকটা কি দে লাল রসুল পছন্দ করতে হবে হালা সাদা। আইন তো মনে হয় না লাল বেশি বালা। कि मोहम्मद से वफा तो हम तेरे हैं, ये जहां चीज क्या है लौहे कलम तेरे हैं। নবী জিয়ার পছন্দ করি ইয়ে না পছন্দ করি মাঝে মাঝে ও চাইও না যে যারা মহব্বত করে এটা জিনিস এটা তো গম না লাগিল, যে একটা মাহবুবে পছন্দ করি গিয়ে এটা তো গম লাগা শুরু করে এলে না রব। আচ্ছা মেশে খাইয়ে দে জিনিস খাইতে চায় না, মেশের গালাত বাজাই জিনিস খাইতে চায় না, কিন্তু যাইও না ফুয়া যদি এর গালাত বাজাই রাত খাইতে লেগে বাবা গালাত দেন না দেয় নাকা মাতিলে আল্লাহু আকবার। কিয়া ফুয়ার লেস্য বাইকি নিয়ে বাবা তো কামলা এত লাই কি আয় ফুয়ার মহব্বত করি লেস্য বাজিলে কমলা আইব। নবী মহব্বত করি কি সুন্দর লাগুক আর না লাগুক নবীকে মহব্বত করি কি আই মহব্বত করি কেন হালাল সাদা নবী মহব্বত করতে এত লাই আর যদি ফারি দিব ইয়ান করি আবার চাই লাল নহন আরাম দেন ইয়া লাল গরু যারা তুললিতে না হবে তো আর জ্ঞান দর্শনী করো লইবে, কোনো অসুবিধা নেই। হ এক নম্বরত গৃহপালিত হওয়া করিব। সময় দেরি তোমার হ গৃহপালিত ঘরত ফেললে দিলে। দুই নম্বরত মেদি গরু, গরু ভিতরে মশও আছে। দুই নম্বরত চল, চলের ভিতরে দুম্ব বেড়া এগিনেও আছে। তিন নম্বরত উট, হওয়া কইলাম উট। ইন ঘরত ফেললে আইলে মানে মানুষে ফেললে দে অরিনানি এর কোরবানি করলে কোরবানি হতো না। আর গো কি হয় গরু ডলে তেরা বেশ কি দে গয়াল, গয়াল দিয়ে হতো না, বে গৃহপালিত না, বে গরু ন, বেলে গরু ডইলে দে। উনার বয়স, গরুর বয়স, এই জিনিসের খেয়াল রাখিবেন। অধিকাংশ মানুষের কোরবানি না হতে বয়সের নচানোর কারণে। গত বছর আমার মাদ্রাসা সাহেব মদিয়ার জন্য কোরবানি করে বেচতে এসে দে এক লাখ আশি হাজার টাকা মূলাইয়ে তে তো বছর কিন্তু আপনাকে হদ্দুর গিয়ে হয় অত মাস হমাস সাত মন গরু দিবে অত মাসে। হ্যাঁ বেশ কেউ কি এর হারে হন বুঝতে পারবে দুই বছর না মদিয়া ইয়ার কোন কি ফতোয়া দেন হয়তো হানসিনে বরাবর দিল কি তো দুই বছর গরু হামাহাই ওয়া করব। ইবে যদি এহাত হয় দুই বছর এই হয় তাহলে কোরবানি যায় সাতজন করতে পারবে। দুই নম্বর সল এক বছর হামাহাই ওয়া করিব। ওর যদি করতে মনে হয় পাঁচ বছর লাগবে, ওর বয়স ছ বছর, পাঁচ বছর ইগান করিবেন। এক কথায় ডাক দুঃখ ছাড়া সুন্দর গরু কোরবানি করিবেন, সুন্দর জানোয়ার কোরবানি করিবেন। খাইটিয়া সাইটিয়া ফাড়ি গিয়ে এই লাইন নলই ইয়া হদুন আছে সিংবা গিয়ে ও গেগের হদুন বয়স বিকিও যাবে বেশি গেলাম দে আর জায়গায় সিংহা বা গিয়ে আর নইলে গরু গরু মারামারি দি ওরে বাপরে বাপ সিং ব্যাগে সাতটা বানাই এনে বহুত মশলা লম্বা সময় বহুত গিয়ে। তাহলে হকান হতা খেয়াল রাখো। এক নম্বর টেয়া ফিউর, নিয়ত ফিউর, কোরবানিও ফিউর। কোরবানির গরু কিনিবে সতী বয়স চাইবেন বালা চাইয়ের কিনিবেন। আল্লাহ বেয়াগুনের তৌফিক দান করুক, আমিন। হন ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।